একটা অটোরিকশা বাম থেকে হুট করে ডান দিকে চলে আসছে। তো আমার গতিটা একটু কম থাকার কারণে আমি কন্ট্রোল করতে পারছি, আমি ব্রেক ধরে ফেলছি। তো আমি সামনে যাই জিজ্ঞেস করলাম যে মামা এটা কি করলেন, আপনি ডান দিকে আসবেন একটু দেখে আসবেন তো। উনি তখন আমাকে উত্তর দিল যে আমি পিছনে তাকাবো কেন, আমি তো সামনে তাকাবো, পিছনে আপনি আপনি দেখবেন। তো এখন বলেন আমার কি বলা উচিত, কি করা উচিত তখন?
এটা যদি বন্ধ করে দেয় তাহলে অনেক অনেক মানে লাখ লাখ মানুষ অসহায় হয়ে যাবে। তারা কি করবে, কি করে খাবে তারা? বন্ধ না হয় অ্যাটলিস্ট এদেরকে ট্রেন আপ করায়, এদেরকে একটা রুট পারমিট দিয়ে জানি, এদের লাইসেন্স দিয়ে জানি এটা চলে আর কি। না হলে এটা যদি বন্ধ হয়ে যায় তাহলে অনেক ক্ষতি হয়ে যাবে মানুষদের।
দীর্ঘমেয়াদী একটা প্রসেসিং।
না, এটা চাইলে সরকার চাইলে এটা 6 মাসেও সম্ভব। এটা বেশি একটা মানে লেন্দি প্রসেস হবে না যে অনেক টাইম লাগবে, এটা 6 মাসেও সম্ভব। আপনার 18 বয়সের উপরে লাইসেন্স যাদের দিবে তাদের বয়স হতে হবে 18 বছরের উপরে, এবং একটা রুট, মানে একটা রুট, নির্দিষ্ট একটা রুট দিয়ে দিবে, যে রুট দিয়ে আপনার এই অটোগুলো চলবে। আপনার মেইন রোডে, ভিআইপি রোডে জানি না উঠে সেই ব্যবস্থা করে দিবে। এটা যদি করে দেয় তাহলে গরিব মানুষদের অনেক উপকার হয়।
আজকে অটো বন্ধ করে দেয়, তাহলে আমাদের বিকল্প কোনো কাজ নাই এখন এই মুহূর্তে। আমরা কি করে খামো? আমাদের তো কিস্তি আছে, সংসার আছে, ঘর ভাড়া আছে, বাড়িতে বাবা মা আছে, সবারই দেখা লাগে। অটোটা বন্ধ করে দিলে এক কথা যে আমাদের রাস্তায় বসা লাগবে, তাছাড়া কোনো উপায় নাই।
কিন্তু
হ্যাঁ, এটা মেইন রোডে আসলে গ্রহণযোগ্যতা না।
আচ্ছা, দ্বিতীয় হচ্ছে আপনি এই অটোর সঙ্গে অটো ব্যবসা কতদিন যাবত করেন?
2 বছর ধরে করি।
2 বছরে আপনি আপনার দৃষ্টিগোচর থেকে কি বলবেন আসলে যা দাবি করতেছে সেটা আপনার দৃষ্টিকোণ থেকে আপনি কি বলবেন?
তাদের দাবিও মানতে হবে। যেমন এখন যেমন মেইন রোডে যেটা সমস্যা হচ্ছে, যে মেইন রোডেই তো সমস্যা, মেইন রোডে না যাবে না, মেইন রোডে না যেয়ে তাদেরকে কয়েকটা রুট দিয়ে দিবে ঢাকা সিটি কর্পোরেশন, উত্তর এবং দক্ষিণ দুইটা সিটি কর্পোরেশন মিলে যদি একটা রুট দিয়ে দেয়, সেই রুট দিয়ে চলবে, তাহলেই তো হয়ে যায়। এটা এক মানুষ জড়িত, এখানে লক্ষ লক্ষ মানুষ জড়িত, এটা কিভাবে বন্ধ করতে করে আর কি।
আচ্ছা,
ইলেকট্রিসিটি বিল আমাদের এক একটা অটোর পিছনে মাসে 3 থেকে 3,500 টাকা ইলেকট্রিসিটি বিল আসে। সো এটা তো গভর্নমেন্ট পাচ্ছেই, প্লাস আমি চাই যে গভর্নমেন্ট একটা ট্যাক্স নেক প্রত্যেকটা অটোর থেকে, বাৎসরিক একটা ট্যাক্স নেক এবং একটা লাইসেন্স করে দেখ, সেটাতেও গভর্নমেন্ট লাভবান হবে। সেক্ষেত্রে কিন্তু গভর্নমেন্ট একটা বিশাল বড় একটা ইনকাম হবে আর কি গভর্নমেন্টের। সো এটা ট্যাক্স হবে, হ্যাঁ।
ট্যাক্সের আর কি।
সো এটা আমি চাইতেছি। এটা চাইলে এটা হইলে মানুষেরও যেমন বেনিফিটেড হবে, গভর্নমেন্টও বেনিফিটেড হবে।
আচ্ছা, আপনাদের কোনো নীতিমালা আছে কিনা?
অবশ্যই নীতিমালা আছে।
কি কি নীতিটা আপনারা পালন করেন?
আমরা তো এমনি চাইলেই কাউকে দিতে পারি না। তারা তাদের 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 অবশ্যই তারা প্রশিক্ষিত হইতে হবে, প্রফেশনাল ড্রাইভার হইতে হবে, তাছাড়া আমরা সাধারণত দিই না। আর এমনিই যারা আপনার ধরেন অ্যাক্সিডেন্ট করে তারা কিন্তু আপনার প্রফেশনাল না, তাদের বয়সও কম এবং তারা উল্টাপাল্টা খায় আপনার অ্যাক্সিডেন্ট করে। আর এটা মানে টোটালি মানে অন্য অন্য ড্রাইভারদের উপর পড়ে যায়।
গুলো চালাচ্ছে যে এই যে ব্যাটারি পাওয়ার নিচ্ছে, এ তো বিদ্যুৎ অপব্যবহার করতেছে এক। তারপরে যে মোটর রিক্সা অ্যাক্সিডেন্ট, আপনি পঙ্গু হাসপাতালে গিয়ে ঘুরে এসে দেখেন কত মানুষ পঙ্গুত্ব বরণ করছে এই মোটর রিক্সার জন্য।
এর দাবি হলো অবৈধ অটোরিকশা বন্ধ করতে হবে।
অটো যারা চালায় তারা তো দিনমজুর, কিন্তু তারা তো সর্বস্ব পুঁজিটা দিয়েই সেই অটোটা করছে, কিন্তু এখন যদি বন্ধ হয়ে যায় তাহলে পরে তাদের অবস্থানটা কোথায় গিয়ে দাঁড়াবে?
এখন দেখেন, সারা দেশের সব মানুষ ঢাকা শহরে চলে আসছে। সে জানে যে আমার কিছু করার না থাকলেও হলো আমি হলেও একটা অটো চালায় খাইতে পারবো, কিন্তু এটা তো হইতে পারে না। এখন আপনি দেশে যান, বৈশাখ মাস ধান কাটার সিজন, সারা গ্রামে কোথাও একজন লোক পাবেন না যে ধান কাটার জন্য।
স্যার আমার তো করার কিছু নাই, আমি তো বসে যাবো, পথে বসে যাইতে হইবে। আমার তো আর এই বয়সে তো আর অন্য কোনো কাজ করা সম্ভব না। তো একটা অটো কিনছি কিস্তিতে, অটোটা চালাই আমি ফ্যামিলি নিয়ে, ফ্যামিলিতে আরও 2-3টা সদস্য আছে, আমি এদেরকে নিয়ে চলতে হবে, আমার খাইতে হবে। অটোটা বন্ধ করে দিলে তো আমি একদম অসহায় হয়ে যাবো, রাস্তায় পড়ে আমার মরতে হইব, না খাইয়ে মরতে হবে, আমার ফ্যামিলি না খাইয়ে মরতে হবে। আর এইটা ঠিক আছে, আমরা মানি না, আমাদের কিছু পোলাপান শ্রেণীর লোক আছে এরা মানে না। আমরা তো যারা মুরব্বী শ্রেণী আছি, যারা বয়স্ক আছি, এরা তো ঠিকই আমরা মাইনা চলি, আমরা এদের সম্মান দিয়ে চলি। কিন্তু কিছু ছেলেপেলে আছে, কিছু অশৃঙ্খলতা লোক আছে, এরা চালায় অন্যরকম, এরা চালায় রাস্তাঘাট উল্টাপাল্টা। কিন্তু
আপনার ফ্যামিলিতে
অটো কিনছি সমিতির কিস্তি ওড়ায়া, যেমন আশা 70,000 টাকা কিস্তি উড়াইছি আশা সমিতি।
কত টাকা কিস্তি উঠাইছে? কোন সমিতি? আপনার কিস্তি কত টানতে হয়?
কিস্তি টানতে হয় 70,000 টাকা, প্রতি মাসে 7,000 টাকা, আর এ সপ্তাহ হইলে 2200 টাকা।
প্রতি মাসে 7,000। আচ্ছা, এরপরে আপনার খেয়ে দেয়ে সঞ্চয় থাকে?
কে দিয়ে সঞ্চয় মোটামুটি থাকে।
থাকে।
কোনো কারণে যদি সরকার বন্ধ করে দেয় তাহলে আমার রাস্তায় রাস্তায় নামতে হবে, কারণ এই অটো দিয়ে আমার নির্ভর, সব কিছু এই অটো দিয়ে আমি চলতেছি।
কিন্তু আপনাদের নিয়ে আরো অভিযোগ আছে, গ্রামের লোকজন খুঁজে পাচ্ছে না, আপনারা ঢাকা শহরে আইসা অটো চালান বা ঋণ ফিন যেভাবে করে আপনারা অটো চালান, গ্রামে লোকজন পায় না।
আরও
এই যে 70-80 হাজার টাকা আপনি ইনভেস্ট করলেন, গ্রামে তো আপনার ইনভেস্ট করতে হয় না, সেখানে তো কাজ করতে পারেন আপনারা।
গ্রামে তো সপ্তাহ 2 দিন 3 দিন কাম করতে পারি, পরে তো আর কাজ করতে পারি না এই সিজন।
আমাদের অটো বন্ধ হয়ে গেলে ভাই আমাদের মনে করেন যে একবার ডাইরেক্ট রাস্তায় নামা লাগবে, ফ্যামিলি নিয়ে আমরা চলতে পারবো না। এই আমরা অটোটা চলা ফ্যামিলি নিয়ে চলে খাচ্ছি। যদি